নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের তিন প্রকারের ভাগ্যরেখা সম্পর্কে, যা বহু মানুষের কিন্তু হাতে থাকতে দেখা যায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন যে আপনাদের হাতে এই চিহ্ন রয়েছে কিনা। পুরুষেরা এই বিষয়টিকে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা নিজের বাম হাতের সাথে এই বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আলোচনা করব হাতে ভঙ্গুর বা খণ্ডিত ভাগ্যরেখা সম্পর্কে। অনেকের হাতেই ভাগ্যরেখা হাতের নিচের অংশ থেকে এভাবে শুরু হয় এবং দেখা যায় যে মাঝে গিয়ে বলবান না হয়ে এই ধরনের ভেঙে ভেঙে বারবার ভেঙে ভেঙে কিন্তু শনি পর্বতে পৌঁছে যায়। বা অনেকের হাতে ভাগ্যরেখা ক্রমাগত কিন্তু এই ধরনের ছেদযুক্ত হয়ে বা খণ্ডিত হয়ে এই ধরনের কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে কিন্তু দেখতে পাওয়া যায়, এই ধরনের ভাগ্যরেখা কিন্তু দেখতে পাওয়া যায়। তো এই ধরনের ভাগ্যরেখা থাকলে ভয় পাওয়ার কিছু নেই, বিরাট কিছু সমস্যা এটি যে আপনাকে দেবে না এটা কিন্তু কনফার্ম। কিন্তু কিন্তু এই ধরনের ভাগ্যরেখা যদি আপনার হাতে ভঙ্গুর বা খণ্ডিত যদি ভাগ্যরেখা থাকতে দেখা যায়, তাহলে এটি ব্যক্তিকে কিন্তু অধিক পরিশ্রম করিয়ে থাকে, ব্যক্তিকে জীবনে আপস অ্যান্ড ডাউন কিন্তু বারবার দিয়ে দেয়। এই ধরনের ভাগ্যরেখা যদি আপনার হাতে থেকে থাকে, এটি কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি জীবনে খুব বেশি ভাগ্যের সহায়তা বা ভাগ্যের আশা আপনার করা চলবে না। এটি কিন্তু ভাগ্যের সহায়তা খুব বেশি দিতে সক্ষম নয়। এই ধরনের ভাগ্যরেখা যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে আপনাদের একটি উপায়, লাগাতার কিন্তু প্রচেষ্টা করতে হবে এবং ক্রমশ প্রচেষ্টার দ্বারা এবং ডিসিপ্লিন মেনটেনের দ্বারা কিন্তু আপনি জীবনকে নিজের মতো গড়তে সক্ষম হবেন এবং আপনার ভাগ্য কিন্তু আপনাকে তখন সহায়তা অবশ্যই করবে। কিন্তু এই ধরনের ভাগ্যরেখা থেকে থাকলে এবং আপনি যদি লাগাতার পরিশ্রম, ডিসিপ্লিন মেনটেন না করেন, তাহলে কিন্তু বারবার জীবনের সংঘর্ষ, বাধার মুখোমুখি হবেন, আপস অ্যান্ড ডাউন আসবে এবং কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা এবং দৈনিক জীবন ধারণেও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার উৎপত্তি হবে।
তো এ গেল প্রথম প্রকারের ভাগ্যরেখা সম্পর্কে। দ্বিতীয়ত, কিছু মানুষের হাতে ভাগ্যরেখা একেবারে হাতের মণিবন্ধ থেকে শুরু হয় এবং কোথাও খণ্ডিত না হয়ে বলবানভাবে একেবারে শনি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যায়। এই ধরনের ভাগ্যরেখা কিন্তু অনেকের হাতে থাকতে দেখা যায়। এই ধরনের রেখাকে কমপ্লিট ভাগ্যরেখা কিন্তু বলা হয়। এই ধরনের রেখা আপনার হাতে থাকলে আপনি সেলফ মেড সাকসেস জীবনে পেয়ে থাকবেন। এই সব জাতক বা জাতিকা কারো দ্বারা অধিক কিন্তু ডমিনেটেড হতে পারে না বা ডমিনেট থাকতে পারে না। এরা স্বাতন্ত্রিক কর্মে সব থেকে বেশি সফলতা প্রাপ্ত করতে সক্ষম। কিন্তু এই ধরনের ভাগ্যরেখা থাকলে আপনি চাকরি, ব্যবসা বা যে কোনো ধরনের প্রফেশন বাঁচতে পারেন। আপনার ভাগ্য কিন্তু আপনাকে সহায়তা করবে যদি আপনি প্রচেষ্টা করতে সক্ষম হন। সাধারণত দেখা যায় এরা আঠাশ থেকে বত্রিশ বছর বয়সে কিন্তু কর্মে সফলতা প্রাপ্ত সাধারণত করে থাকে। তৃতীয় প্রকারের যে ভাগ্যরেখাটি সম্পর্কে আমরা বলবো সেটি হলো হাতের চন্দ্র পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট এই জায়গাটিকে আমরা বলে থাকি। হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত ঠিক এইভাবে পৌঁছে যাওয়া একটি রেখা, বা হাতের চন্দ্র পর্বতের যে কোনো অংশ থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত একটু বক্রভাবে বা এই ধরনের কিন্তু ভাগ্যরেখা কিছু মানুষের হাতে থাকতে দেখা যায়, যেটা একেবারে হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয় এবং শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়। এই ধরনের ভাগ্যরেখা হাতে থাকলে জন্মস্থান থেকে দূর দূরে উন্নতি কিন্তু আপনি করতে সক্ষম হবেন। সাধারণত এই ধরনের ভাগ্যরেখা হাতে থাকলে তাদের জন্মস্থান থেকে দূরে গেলে তাদের সাধারণত জীবনে উন্নতি হয়ে থাকে। কর্মজীবনে বিশেষ উন্নতি কিন্তু জন্মস্থান থেকে দূরে বা জন্মস্থান থেকে বাইরে বেরোনোর পরে কিন্তু দেখতে পাওয়া যায়। তাতে সেটি চাকরি হোক বা ব্যবসা বা স্বাতন্ত্রিক কর্ম যাই হোক না কেন। তাছাড়াও এই সমস্ত জাতক বা জাতিকাদের বিবাহ পরবর্তী জীবনে বা বিবাহের পরে সাধারণত কিছু ক্ষেত্রে আর্থিক উন্নতি বা ভাগ্যোন্নতি দেখতে পাওয়া যায়। এদের আর্থিক স্থিতির পরিবর্তন সাধারণত বিবাহ পরবর্তী জীবনে হয়ে থাকে। এই সমস্ত জাতক জাতিকারা জীবনে একাধিক সোর্স অফ ইনকামও কিন্তু ক্রিয়েট করতে দেখা যায়। এই ধরনের ভাগ্যরেখা থাকলে যদি আপনি জন্মস্থানেই একাধিক চেষ্টা করছেন, প্রয়াস করছেন, আপনি সফলতা না পাচ্ছেন, তাহলে অবশ্যই বলবো আপনি জন্মস্থান থেকে দূরে বা জন্মস্থানের বাইরে গিয়ে প্রচেষ্টা করুন, অবশ্যই সফলতা আপনি পেতে সক্ষম হবেন।
তো বন্ধুরা, আজকে এই তিন প্রকারের ভাগ্যরেখা সম্পর্কে বললাম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ধরনের ভাগ্যরেখা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে এখনও যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে, এবং পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অন অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।